আমার সকল বন্ধু ও শুভাকাঙ্ক্ষী, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো প্রথমেই জানাই বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি শুভ্রা, আমি ছোট্ট একটা শহরে থাকি চাকরি সূত্রে, চিত্তরঞ্জনে, যেখানে রেল ইঞ্জিন কারখানাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই ছোট্ট শহরটি। তো তোমাদের কাছে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই শুরু করছি এই ব্লগটি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার পাশে থেকে সাথে থেকো। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকেও বলি, তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করতে যেন ভুলো না। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে, আর এসে ছেলের জন্য টিফিন বানাচ্ছি। ওকে আর টিফিন আজকে দেবো না, তার কারণ ওই যে বললাম এক্সাম চলছে, তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, বাড়িতে এসে কিছু খেয়ে নেয়। আর সকালবেলা কিছু খাইয়ে পাঠাই আমি প্রত্যেক দিনই, সেটা স্কুলে যাওয়ার আগে কিছু না কিছু অল্প কিছু খাইয়ে পাঠাই। তো এটাকে আজকে ব্রেড আর বাটার দিয়ে দিলাম, তো ওটা খেয়ে স্কুলে চলে যাবে, এসে আবার রুটি বানিয়ে রাখবো, সেটা খাবে। আর আমাদের চারপাশে প্রতিনিয়ত না কত ঘটনা ঘটে, তার কিছু প্রভাব আমাদের জীবনে মনে গভীরভাবে পড়ে। ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে এই জীবন। তবে কি ভালো কিছু শুনতে তো ভালোই লাগে, কিন্তু খারাপ কিছু শুনলে সেটা তো খারাপই লাগে। সারাদিন মনটা আর ভালোই হয় না। আমাদের পাশে কিছুটা দূরে একজন বৃদ্ধ লোক মারা গেছেন, তার পোষ্যটি রয়েছে, তেনার আর কারো মানে কাছের লোক বলতে কেউ নেই। জানি না সেই পোষ্যটির কি হবে, সে তো অবলা প্রাণী, কিছু বলতেও পারে না, কিছু বুঝতেও পারে না, আর কিছু বোঝাতেও পারে না। চোখ দিয়ে সমানে অনবরত জল গড়াচ্ছে। জানি না ওর কি হবে, তাই ভেবে মনটা ভীষণ খারাপ। মানুষ হোক বা অবলা প্রাণী, দুঃখ কিন্তু সবারই থাকে, আর সময়ের সঙ্গে সব কিছু হয়তো কিছুটা ঠিক হয়েও যায়। তাই আমাদের জীবনে শুধু আমাদের না, এই প্রাণীকুল সমাজেই নিজেদের সুস্থ সুন্দর আর ভালোভাবে টিকে থাকতে প্রতিটা দিন চ্যালেঞ্জ। যত মানবে তত মানাবে, দেখবে তুমিও ভালো থাকবে আর তোমার আশেপাশের সবাই ভালো থাকবে। নিজে ভালো না থাকলে কাউকে ভালো রাখা যায় না, আর এই ভালো থাকার জন্য কিন্তু আমাদের অনেক কিছু মন না চাইলেও করতে হয়, কারণ মানুষের শরীর সুস্থতাই হলো আসল সম্পদ। তুমি বা আমরা দেখবে সকলে সুস্থ থাকলে সব কিছু ঠিকঠাক থাকবে, আর সবার ওপরে শরীরের সুস্থতা আগে। আর তার জন্য এত নিয়ম নীতি অনুসরণ করা। তবে সবসময় নিয়ম নীতি ভালো লাগে না, মানুষের মন তো তখন একটু বেনিয়মী হয়ে যায় কখনো কখনো। দেখবে এর মধ্যেও কিন্তু আনন্দ আছে এই বেনিয়মী হওয়ার মধ্যে। তবে কি জানো তো, একঘেয়েমি জীবন কিন্তু কারোই ভালো লাগে না, তাই এদিক ওদিক হয়ে গেলে জীবনে একটু অসুবিধা নেই, ব্যালেন্স করে চললেই হলো। আর এই দেখো আমাদের চারপাশে প্রকৃতি কত সবুজ, আর এই প্রকৃতির কিন্তু প্রতিনিয়ত রূপ পাল্টায়, আর এই রূপ দেখে আমাদের মন পরিপূর্ণ হয়ে যায়। বর্ষা, শীত, হেমন্ত, বসন্ত, গ্রীষ্ম সব ঋতুতেই এই প্রকৃতির বিভিন্ন রূপ আমাদের কাছে ধরা দেয়। এই প্রকৃতির মতোই আমাদের জীবনেও কিন্তু পরিবর্তনশীল। একটা শিশু যখন জন্মায় তার শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য পরপর আসে এবং প্রত্যেকটা পর্যায় কিন্তু সুন্দর। প্রতিটা ধাপেই জীবন উপলব্ধি করার বিষয় আছে, কিন্তু প্রতিটা ধাপ যেমন অন্যরকম। শিশু বয়সে তার বাবা মায়ের কোলে, তারপর আস্তে আস্তে নিজের জগতে, তারপর যৌবনে গিয়ে স্বাধীনতায়, এরপর বাবা মা হওয়া, তারপর জীবনের শেষ পর্যায়ে। আর এই প্রত্যেকটা পর্যায় কিন্তু ভীষণ সুন্দর আর অন্যরকম উপলব্ধি। আর এই সুন্দর সুন্দর উপলব্ধি নিয়েই শেষ জীবনে পৌঁছায়। আর যেখান থেকে সে এসেছিল, যেখান থেকে তার জন্ম হয়েছিল, আবার সেখানেই ফিরে যাওয়া, এটাই প্রকৃতির নিয়ম। এর বিরুদ্ধে তো আমরা যেতে পারবো না, আর সেটা সম্ভবও না। তাই জীবনকে যেটুকু পেরেছি আর যেভাবে পেয়েছি সেই সময়টুকু আমাদের ভীষণভাবে উপভোগ করা উচিত। কী পাইনি, কতটুকু পাইনি, পরবর্তীকালে কতটা পাবো, এইসব না ভেবে যেটুকু পেয়েছি সেটুকু নিয়েই আমাদের সুখে থাকা উচিত। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেছে। আজ একাদশী, তো একাদশীটা পালন করি দুজনে মিলেই। ওই যে বললাম না তার আগে কিছুক্ষণ যে শরীরের সুস্থতার জন্য অনেক কিছুর জন্য করতে হয়, তো এই একাদশীটা পালি, বেশ বছর দুই ধরে পালছি, বছর দুই হয়নি এখনও, তো ভালোই লাগে। তো তার জন্য একটু ফ্রুটস স্যালাড করব। আর ফ্রুট স্যালাড করতে গেলে কিন্তু টক দই তো অবশ্যই লাগে, সঙ্গে তোমার যত রকম ড্রাই ফ্রুট আর যত রকম ফল থাকে সেটাকে তুমি কেটে মেশাতে পারো। আর বিভিন্ন রকমভাবে বিভিন্নজন বানায়, যার যেমন থাকে ফল বা ইনগ্রিডিয়েন্টস, তো সেই অনুযায়ী সে বানায়। তো আমার কাছে যত রকম ফল ছিল সেটাকে আমি কেটে নিয়েছি, আর যত রকম ড্রাই ফ্রুট ছিল তা সেটাও কেটে নিয়েছি, একটু ছোটো ছোটো করে কেটে। খেজুর, আমসত্ত্ব, তারপর কাজু আর আমন্ড।
তো সেইগুলোই কেটে আর ফলগুলোকেও কেটে নিয়েছি, যতগুলো রকম ফল ছিল তো সবগুলো দিয়ে একসঙ্গে মিশিয়ে টক দইটা কিন্তু ঘরে পাতানোই, আর সেটাকে দিয়ে আর একটু কিন্তু আজকে কিন্তু চিয়া সিড দিয়েছি। অন্যদিন চিয়া সিড দেই না, দেখলাম ভিজিয়ে রেখেছি আর শরবতটা করে খাওয়া হবে না, তাই অনেকটা বেলাও হয়ে গেছে। তোর বাবা ডিউটি থেকে এসছে, তো বাবাকেও খেতে দেবো। আর এই দেখো দইটা কেমন সুন্দর গাঢ় হয়ে পেতেছে। আর ঘরে পাতানো দই কিন্তু টকটা কম হয় বলে খেতেও সুন্দর হয়, টেস্টিও হয়। আর ফ্রুট স্যালাড বানালে রং বেরঙের ফল থাকে, তো একটু ড্রাগন ফল থাকলে আরও সুন্দর লাগতো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর খেতে তো ভালো হয়, আর অনেকক্ষণ পেট ভরা থাকে। একদম ভাত খেলে যেমন পেট ভরা হয়, এরকম ফ্রুট স্যালাডটা খেলেও পেট ভরা হয়। একটু বেশি পরিমাণে বানিয়েছিলাম, একটা বলে হলো না, পরে আমার জন্য বানিয়ে নেবো, আমার এখনও স্নান হয়নি, ওর বাবার জন্য বানিয়েছিলাম। আর একদম চিনি না দিলেই হয়, তার কারণ ড্রাই ফ্রুট আমসত্ত্ব আর খেজুরে বেশ মিষ্টি হয়ে যায়। তো বাবার জন্য আমি তা এক চামচ মধু দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে, এর জন্য টেস্টটা বেশ অন্যরকম হয় খেতে, এটা না দিলেও হয়। আর এই যে ওপর থেকে বেশ খানিকটা চিয়া সিড দিয়ে দিলাম, আগেও একটু দিয়েছিলাম, আবার একটু মিশিয়ে তারপরে আবার দিয়ে দিলাম। আর আমটা দিলেও বেশ মিষ্টি হয়। আর তো আমার ফ্রুট স্যালাড তৈরি, আর বাবাকে দেবো, এরপর স্নান করে আর বাদবাকি কাজগুলো করে নেব। তো বিকেলবেলা রেস্ট নিয়ে এই যে সন্ধ্যার দিকে জামা কাপড় গোছাতে বসেছি। আর জামা কাপড় গুছিয়ে আর তারপরে ওর বাবার আমাদের মানে যেহেতু একাদশী রয়েছি, ভাত রুটি এগুলো হবে না, তো একটু ছোলা সিদ্ধ আর মটর সিদ্ধ করে বাবাকে মাখিয়ে দেবো, ওটাই আমাদের রাতের খাওয়া হয়ে যাবে। আর তার সঙ্গে ছেলে মেয়ের টিফিনটাও হয়ে যাবে। তো দুটো দুরকম করে বানাবো, ওদেরটা চানাচুর আর একটু আলু সেদ্ধ দেবো, আমাদেরটাই দেবো না। তো অনেকগুলো জামা কাপড় হয়েছে, তো আগেরগুলো আগে কিছু তুলে রেখেছি, আর আমারগুলো আর ছেলে মেয়েরগুলো এই যে ভাঁজ করে তুলছি। সকালবেলা যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তো সন্ধ্যের দিকে এটা 3-4টে সিটি দিয়ে নিলাম, একদম কম আঁচে বসিয়ে রেখেছিলাম। আর তারপর সেইটা বসে গেলে এটা আমি খুললাম। আর দেখো ছোলাটা হতে একটু টাইম লাগে, মটরটা তাড়াতাড়ি গলে যায়, তো সেই কারণে একটু দেরি করেই খুললাম। আর এটা দিয়ে ছেলে মেয়ের টিফিন আর আমাদের দুটোই খাওয়া হয়ে যাবে। তো ঘরে ছিল একটু শসা আর একটু টমেটো, গাজরটা দেইনি, ছেলে খেতে চায় না বলে। আর এদিকে একটুখানি লঙ্কা আর লেবু কেটে নিয়েছি, টকটক হবে, টেস্টি হবে আর খেতেও ভালো হয়, অনেকক্ষণ পেটও ভরা থাকে।
আর ছেলে মেয়েদেরটা আলু দেবো আর চানাচুর দেবো, মানে ভুজিয়া দেবো, আমাদেরটাই দেবো না। তো দুজনেরটা দুরকম করে মাখিয়ে নিয়ে ওর বাবাকে চা বানিয়ে দেবো, বাবা চা খাবে, চা খেতে চেয়েছে। এরপরে রাতের আবার রান্না বান্না ওদের জন্য শুধু, আজকে তো আমাদের ঝামেলাটা নেই। আর তারপরে পড়াশুনো, আর তারপরে ঘুম। তো আমি ব্লগটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তোমরা কিন্তু লাইক করতে, কমেন্ট করতে ভুলো না। আর যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।